আপনি যদি পোল্যান্ডে বিজনেস করে থাকেন, নিজের কোম্পানি ওপেন করে অথবা কারোর কোম্পানির আন্ডারে যদি আপনার বিজনেস পরিচালনা করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। আপনাকে VAT, value added tax সম্পর্কে জিনিসটা বুঝতে হবে। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার তো বিজনেসে গত মাসে লাভ হয়নি, তাহলে আমাকে কেন ভ্যাট দিতে হবে? কিংবা আমার এত টাকা বিক্রি হয়েছে, এত টাকা কেন ভ্যাট এসছে, বা আমি এত টাকা ভ্যাট দিলে আমি বিজনেস কিভাবে করব? এই জিনিসগুলো আজকে আমরা এখানে আলোচনা করব। প্লিজ সাথে থাকবেন। আপনি যদি বিজনেস করতে চান বা করছেন বা যদি করে থাকেন, তাহলে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। তাহলে আপনার দেখবেন যে অনেক কনফ্লিক্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা সংক্ষেপে বলে নিই ভ্যাট কি। ভ্যাট হলো যে ভাই ভ্যালু অ্যাডেড ট্যাক্স। জিনিস হলো যে প্রত্যেক দেশে এটা আপনার সরকার আপনার এই সিস্টেমটা রেখেছে। সরকারের একটা মনে করেন রেভিনিউ সিস্টেম। এটা ভ্যালু মানে আপনি কোনো জিনিসের সাথে যদি কোনো ভ্যালু অ্যাড করেন, যেমন আপনি নর্মাল মাংস কিনছেন, মাংস কিনে তাকে আপনি মশলা দিয়ে এটা ওইটা মিশিয়ে 5 টাকার মাংস কিনে আপনি এখন 10 টাকা বিক্রি করছেন। তো এই যে আপনি এক্সট্রা 5 টাকা এর সাথে বা 4 টাকা আপনি এর সাথে ভ্যালু নতুন অ্যাড করলেন, এর জন্য সরকার আপনার কাছ থেকে একটা খাজনা নেবে, একটা কর নেবে। এটাই হলো মনে করেন ভ্যালু অ্যাডেড, একদম সিম্পলভাবে। মোস্টলি আমাদের বাংলাদেশে যারা পোল্যান্ডে আছেন তারা কাবাব বিজনেসে আছেন। তো আমরা যখন মাংস কিনি, দেখুন তারা কি করি, আমরা কিন্তু 5% ভ্যাট ভ্যালু অ্যাডেড ট্যাক্স দিই। আবার এই কাবাব মাংস আমরা সব কিছু সস ফস মিশিয়ে কাবাব যখন বিক্রি করি তখন আমরা 8% ভ্যাট দিই, ভ্যালু অ্যাডেড ট্যাক্স দিই। তো মাস শেষে এটা আমাদের ক্যালকুলেট করে হিসাব করে সরকারকে আমাদের কত টাকা ভ্যাট দিতে হবে সেটা প্রথমে জেপিকে ফাইল সাবমিট করতে হয় এবং 25 তারিখের মধ্যে এই ভ্যাটটা দিতে হয়। তো জিনিসটা হলো কেমন, কনসেপ্ট খুবই সিম্পল। আপনি যোগ বিয়োগ হয় ভ্যাট। মনে করুন আপনি কাবাব বিজনেস করছেন, তো মাংস কেনার সময় আপনি যে ভ্যাটটা দিয়েছেন, শুধু মাংস না, আপনি যত ধরনের আপনার বিজনেসে যে খরচগুলো করেছেন, যেমন হতে পারে মাংস, ওপাকোয়ানিয়া গাড়ির জন্য, বা আপনি ইলেকট্রিসিটির জন্য, রেন্টের জন্য, আদার এনার্জি, গ্যাসের জন্য, হ্যাঁ, বা ময়লা ফেলার জন্য, যত জায়গাতে আপনি ভ্যাট দিয়েছেন সারা মাসে, ফর এক্সাম্পল এখন আমি মার্চ মাস চলছে 17 তারিখ, তো আপনি ফেব্রুয়ারি মাসে, এখন আমরা গত মাসের ফেব্রুয়ারি মাসের ভ্যাট ক্যালকুলেট করছি। সো ফেব্রুয়ারি মাসে আপনি যত টাকা ভ্যাট পে করেছেন আপনি এটা এক সাইডে যোগ করবেন। এখন আসুন ফেব্রুয়ারি মাসে আপনি কাবাব বিক্রি করে আপনি যে প্রত্যেক দিন কাঁচা থেকে একটা রিপোর্ট নেন, দেখবেন যে ওখানে নিচে লেখা আছে যে আপনার ব্রুত্ব এবং নেত্য সেল কোনটা। ব্রুত্ব নেত্যর মধ্যে আপনাকে পার্থক্য বুঝতে হবে। নেত্য হলো আপনার টাকা, আর ব্রুত্ব এবং নেত্যর মধ্যে যে পার্থক্য এটা হলো ভ্যাট, এটা হলো সরকারের টাকা। তো যেমন কি হয়, আপনি মনে করেন 100 টাকার কাবাব বিক্রি করেছেন, এই 100 টাকা কিন্তু আপনার না, 100 টাকার মধ্যে মাত্র 92 টাকা 60 পয়সা আপনার, বাকি 7 টাকা 40 পয়সা সরকারের ভ্যাট। হ্যাঁ, আমি একটা রাফ হিসাব দিলাম। তো আপনি মনে করুন সারা মাস ব্যাপী 50,000 বা 60,000 টাকার মাল কিনেছেন, মাল কিনে আপনি হয়তো 3,000 টাকা আপনি ভ্যাট দিয়েছেন।
কারণ কোনটাতে আপনার 0% ভ্যাট আছে, সব কিছু মিলিয়ে আপনি মনে করেন একটা রাফ একটা হিসাব হলো আপনি 3000 টাকা ভ্যাট দিয়েছেন মাল কিনে। এখন আপনি 50,000 টাকা যদি ইয়ে করে থাকেন, কাবাব বিক্রি করে থাকেন অন the other hand, তাহলে দেখা গেছে যে আপনি যদি আমি রাফলি অ্যাভারেজ 8% করে ধরলেও 5 5টা 40 অ্যাপ্রক্সিমেটলি আপনাকে 4000 টাকা ভ্যাট দিতে হবে ফেব্রুয়ারি মাসের জন্য। তো এটা হয় কি যোগ এবং বিয়োগ, আপনি যে টাকাটা ইয়ে করেছেন ভ্যাট দিয়েছেন সেটা সবগুলো একসাথে যোগ করে 3000 টাকা হয়েছে এবং কাবাব বিক্রি করে মাস শেষে আপনাকে ফেব্রুয়ারির জন্য দিতে হবে 4000 টাকা। তো এই যে 4000 টাকা থেকে এই 3000 টাকা বিয়োগ হয়ে যাবে, কারণ এই টাকাটা আপনি আগে অলরেডি দিয়ে ফেলেছেন, ভ্যাট বাবদ আপনি সরকারকে দিয়েছেন। সো আপনাকে কাবাব বিক্রি করে 4000 টাকা ভ্যাট দিতে হবে না, আপনাকে এখন দিতে হবে 1000 টাকা। 3000 টাকা আগে দেওয়ার কারণে, ভ্যাট দেওয়ার কারণে ওইটা মাইনাস হয়ে গেছে। তো যারা মনে করেন যে আমি ভ্যাট নিলে আমার কোম্পানির খরচ বেশি হচ্ছে, সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, এবং অনেকে আছে এই হাই প্রাইসটা বাঁচানোর জন্য তারা ভ্যাট দেয় না এবং বিনা ফাক্তুরাতে মানে ইনভয়েস ছাড়া তারা মালামাল কেনেন। সম্পূর্ণ বোকামি এটা, কারণ এই আনঅফিসিয়ালি কেনাটা আপনি আপনার কোম্পানির খরচ হিসাবে দেখাতে পারছেন না। হ্যাঁ, আপনি যদি ফাক্তুরা নিতেন তাহলে অবশ্যই আপনার কোম্পানির খরচ হিসেবে দেখাতে পারতেন এবং ওখান থেকে আপনি ভ্যাটটা এইভাবে ফেরত পেতেন। পরবর্তীতে আপনার কাবাব বিক্রি করে যখন ভ্যাট দিতে হবে তখন এটা আপনার অ্যাডজাস্ট হয়ে যেত। হ্যাঁ, তো এই সিম্পলটা খুবই খুবই সিম্পল এই কনসেপ্টটা। অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনি নতুন যারা আসছেন তাদের এই কনসেপ্ট বুঝাইতে পারবেন, আমাদের বুঝাইতে পারবেন না। তো তাদের প্রতি আমার কথা, ভাই আপনাকে আমার বোঝানোর দরকার নাই। আবার অনেকে করে কি যে অন্য কোম্পানির আন্ডারে তারা তাদের নিজের দোকানে চালাচ্ছে এবং তারা জানে না যে আসলে তাদের কত টাকা ভ্যাট দিতে হবে। তাদের কোম্পানির মালিক যিনি আছেন বা ম্যানেজমেন্ট পক্ষ যিনি আছেন তাদের একটা রাফ একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, বলে যে এই টাকা আপনাকে ভ্যাট দিতে হবে। অনেকে আবার এটা পলিসি ফলো করেন যে আমার কোম্পানির আন্ডারে 10টা দোকান চলছে, আমার যদি মনে করুন যদি 20,000 টাকা ভ্যাট আসে তাহলে আমি প্রত্যেক দোকানে 2,000 টাকা করে ভাগ করে দিলাম। আপনার তো কোনো দোকানে আপনার 50,000 টাকা সেল হতে পারে, কোনো দোকানে আবার 1 লাখ টাকা সেল হতে পারে। তো যার দোকানে 1 লাখ টাকা সেল হয়েছে আপনার 8% করে যদি আমি অ্যাভারেজে ধরি, তারপরেও তো তার 8,000 টাকা ভ্যাট আসার কথা। আর যার দোকানে সেল হয়েছে মাত্র আপনার 50,000 টাকা, তার দোকানে তো ভ্যাট আসার কথা 4,000 টাকা, তাই না? আর 1 লাখ টাকা মাংস কাবাব বিক্রি করার জন্য যে পরিমাণে আপনি মাংস কিনেছেন, 50,000 টাকা বিক্রি করার জন্য তো আপনি সেম পরিমাণে মাংস কেনেননি। সো এখানে ভ্যাটের ক্যালকুলেশন আপনি কখনো অ্যাভারেজে হয় না। আপনাকে বুঝতে হবে যে আপনার দোকানের জন্য আপনি কত টাকা কিনেছেন এবং ওই দোকানের বিক্রির বাবদ কত টাকা আপনাকে ভ্যাট দিতে হবে। এই দুটার মাঝখানে যদি আপনি যোগ বিয়োগ করেন তাহলে অ্যাকচুয়াল অ্যামাউন্টটা পাবেন। এখানে কোনো গড় পাড়তা কোনো হিসাব হয় না, শুধু আপনি কোম্পানির ব্যাপারে আপনি বলতে পারেন যে এত টাকা এসছে। হ্যাঁ, কিন্তু আপনি যদি এরকম দোকান আলাদা আলাদা করতে চান, এটা একটু কমপ্লিকেটেড। অ্যাকাউন্টেন্টকে বললে হয়তো তারা মাল্টিপল আপনার বুকিং সিস্টেম করে আপনাকে এটা বের করে দিতে পারবেন, বাট এটা আপনার জন্য ভেরি কমপ্লিকেটেড হতে যাবে এবং এক্সপেন্সিভ হবে। তো তাই যারা এরকম অন্যের আন্ডারে কোম্পানি যারা ব্যবহার করছেন তারা এই জিনিসটা বুঝবেন, মনোমালিন্য করবেন না। ভ্যাট আপনাকে দিতেই হবে, হ্যাঁ, আপনার দোকানে লাভ হোক বা লস হোক, এই যে সিস্টেম আপনাকে ফলো করতেই হবে। মাল যদি আপনি কেনার সময় বিক্রি করার থেকে কম টাকা ভ্যাট দিয়ে থাকেন তাহলে আপনাকে ভ্যাট দিতেই হবে, আপনার কোম্পানি বা ব্যবসা লাভে থাকুক বা না থাকুক। হ্যাঁ, অন্যদিক থেকে অনেকে মনে করেন ভ্যাট সি ট্যাক্স আর একটা যেমন আছে সিট, সিআইটি, তো সিআইটি হয়তো অন্য বড় একটা টপিক হতে পারে, জাস্ট আমি বলে নিই, শুধু আপনাকে সিট দিতে হবে যখন আপনার কোম্পানি লাভে থাকবে বা আপনার দোকান যখন লাভে থাকবে তখন আপনাকে কর্পোরেট ইনকাম ট্যাক্স, কোম্পানির ইনকাম ট্যাক্স দিতে হবে। এই জন্য সো ভ্যাটের সাথে সিট মিশাবেন না, হ্যাঁ, যে আমার সিট আসে নাই তাহলে আমি ভ্যাট কেন দিব, এটা কিন্তু সম্পূর্ণ আবার অন্য দিকে চলে গেল। জিনিসটা হলো ভ্যাট সম্পূর্ণ স্ট্যান্ড অ্যালোন একটা ক্যালকুলেশন। হ্যাঁ, আপনি সম্পর্ক হলো যে সরকারের একই অ্যাকাউন্টে আপনাকে ভ্যাট এবং সিট পে করতে হয়। ইনফ্যাক্ট পিট যেটা আছে পার্সোনাল ইনকাম ট্যাক্স, সেটা ওই সেম অ্যাকাউন্টে, ট্যাক্স অ্যাকাউন্টে পে করতে হয়। একটা কোম্পানির জন্য একটা অ্যাকাউন্ট থাকে এখানে। হ্যাঁ, এখানে আবার কিন্তু জুসের অ্যাকাউন্ট আলাদা হয়। তো এটা ভাই আপনার সংক্ষিপ্ত একটা আলোচনা করলাম ভ্যাট নিয়ে। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা লিখবেন, এবং যদি মনে হয় যদি অন্যদের এটা জানা দরকার তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সো আমার নাম স্বজন, আমি টাকাওয়ালা থেকে বলছি। ভাই আমরা অ্যাকাউন্টেন্সি সার্ভিস প্রোভাইড করি পোল্যান্ডে এবং কোম্পানি রেজিস্ট্রেশন সার্ভিসও প্রোভাইড করি। যদি আপনাদের কখনো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you, নমস্কার, খুদা হাফেজ, do widzenia।